আসসালামু আলাইকুম ভাইরে ভাই, আমের জগতে দেখলাম বারি ফোর আম ফার্স্ট। প্রতি বছর এদের মুকুল মিস নাই এবং আম মিস নাই। এদের আমের বোটাগুলা দেখেন, আমরুপালি আর অর্ধেক বলা যায়। আমের বোটাগুলো যেমন শক্ত, গাছগুলো তেমন অনেক বড় হয়। তো বাণিজ্যিকভাবে দেখলাম আমরুপালির চাইতেও বারি ফোর আম বেশি ভালো। শুধু একটু দাম মোটামুটি যা আছে আছে, অনেক পরে ওঠে। আমাদের দিকে বারি ফোর আম কম। আমরা সাপার এই সাইডে মধুইল বাজারের আশেপাশে যে বাগানগুলো, এগুলো শুধু বাগান কম, এটাই প্রবলেম, রাত্রে দেখাশোনা। তাছাড়া এটা বাণিজ্যিকভাবে বলা যায় যত আম দেখলাম এই আমের মতো কোনোটাই নাই। আর বোটা এবং সব কিছু শক্ত এবং বাণিজ্যিকভাবে এটা সফল হচ্ছে আর কি। তো এক বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, কি পরিমাণ মুকুল আছে আপনারা দেখে তো বুঝতে পারছেন আর কি। তো যাই হোক, আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং দেখবেন। বারি ফোর আমের রিভিউ দেওয়া হলো, এরপরে আরও বিভিন্ন আমরুপালি সহ বিভিন্ন বাগানের আপনাদের সাথে রিভিউ তুলে ধরা হবে বা দেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ, আপনারা যা আমাকে সাপোর্ট দিচ্ছেন ভিডিওতে এবং আমার পোস্টে সবাই লাইক কমেন্ট দিচ্ছেন ইদানিং। আগে যারা ভিডিও বানাতাম খারাপ ভাবতেন, এখনও দেখা যাচ্ছে অনেক মানুষ আমার মতো ভিডিও বানায়, তারাও সফল হওয়ার চেষ্টা করতেছে। সবার জন্যই দোয়া করি সবাই সফল হোক এবং একজন আরেকজনের পাশে থাকি। এই হলো অবস্থা। তো এই রাস্তাটা প্রায় শেষ এই বাগানের। আমি এখন মেন রোডে উঠবো একটু পরে। তো এরপরে আর অন্য সময় আবার রিভিউ দেওয়া হবে। আম ধরতে লাগলে এবছর চিন্তা আছে আমার ইউটিউব এবং ফেসবুক মিলে একটা বড় ধরনের ফ্যান পেজ তৈরি করার। এই বছর যদি না পারি, আগামী বছর ইনশাল্লাহ এই আমি আমের ব্যবসা সফলভাবে শুরু করব। শুধু একটু সময়ের অপেক্ষা, ফ্যান ফলোয়ারের অপেক্ষা। আমার নওগাঁ এই সাইডের লোকজন বেশি ফ্রেন্ড, আমি চাচ্ছি যে চিটাগং এই দিকের ফ্রেন্ডগুলো বাড়াতে, যেদিকে আম পাওয়া যায় না বা আম কম, এদিকের মানুষজন বেশি অ্যাড করার চেষ্টা করতেছি। কারণ ফরমালিন মুক্ত আম সার্ভিস দেবো ইনশাল্লাহ। শুধু আমার পাশে থাকবেন। আর আমের ব্যবসা আসলে অনেক চাপ, কি জন্য যে টাকা পয়সার একটা ব্যাপার থাকে, আর হলো প্রচুর পরিমাণ গরম থাকে। আম যখন পাকে তখন প্রচুর পরিমাণ গরম থাকে। তো এবার একটা সুখবর হলো, আমাদের আর কয়দিন পরে রোজা, তো এবার ঈদের পরে আম পাকবে, সেক্ষেত্রে সবার জন্য একটা সুবিধা। তো মেন রোডের কাছাকাছি চলে আসছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে।